হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা অফারে ফ্রিজ কিনবেন এই ভিডিওটি শুধু তাদের জন্য। অফারে ফ্রিজ কেনার আগে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সে বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। ফ্রিজ কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখতে হয় এ নিয়ে আমার আরো একটি ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এছাড়াও অফারে ফ্রিজ কিনতে গেলে যে বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখা দরকার এখন আমি সেটি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে অনেকগুলো ফ্রিজ। তো এই ফ্রিজে বিভিন্ন ধরনের ডোর হয়ে থাকে। একটি হচ্ছে লেদার প্রটেক্ট বডি, অন্যটি হচ্ছে গ্লাস ডোর এবং অন্যটি হচ্ছে সাধারণ প্লাস্টিক বডি ডোর। তো গ্লাস ডোর ফ্রিজ যদি আপনাদের কিনতে হয় মাথায় রাখতে হবে গ্লাস ডোর সাধারণত তিন প্রকার। প্রথমত টেম্পার্ড গ্লাস, দ্বিতীয়ত 3D glass এবং অন্যটি হচ্ছে সাধারণ প্লাস্টিক গ্লাস। প্লাস্টিক আবার গ্লাস হয় কেমন করে? এটি প্লাস্টিকেরই কিন্তু গ্লাসের মতো স্বচ্ছ, এটিকে বলা হয় প্লাস্টিক গ্লাস। তো আপনাকে অবশ্যই দেখে নিতে হবে 3D glass অথবা টেম্পার্ড গ্লাস। আপনি যদি প্লাস্টিক গ্লাস নিয়ে থাকেন তাহলে সমস্যা কি, তাহলে এই ফ্রিজের দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি কালার আছে, এই কালারটি নষ্ট হয়ে যাবে। প্লাস্টিক গ্লাসে সাধারণত এই কালারটি নষ্ট হয়ে যায়। আপনি যদি টেম্পার গ্লাস নিয়ে থাকেন অথবা 3D glass নিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই ফ্রিজটি ভালো সার্ভিস পাবেন বা কালার নষ্ট হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। তো এরপর আরো আমি যে বিষয়গুলো বলে রেখেছিলাম যে এই গ্লাস ছাড়াও অফারে ফ্রিজ কিনতে গেলে আরো একটি জিনিস দেখতে হবে, সেটি হচ্ছে যে কন্ডেন্সার পাইপ আছে। আমরা সাধারণত দেখি যে অফারে ফ্রিজগুলোতে বিভিন্ন সময় কন্ডেন্সার পাইপ 100% কপার হয় না, এক পাশ কপার হয় এবং অন্য পাশ অ্যালুমিনিয়াম হয়। আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে 100% কপার দ্বারা তৈরি কি না। যদি 100% কপার দ্বারা তৈরি একটি ফ্রিজ নিতে পারেন তাহলে অবশ্যই আপনি ফ্রিজে ভালো সার্ভিস পাবেন। এবং R600A gas ব্যবহার করা হয়েছে কিনা। ফ্রিজে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে, R12A, R134A এবং R600A gas. আপনাকে অবশ্যই R600A gas ব্যবহার দেখে কিনতে হবে। এরপর আপনাকে যেটি দেখতে হবে আপনার ফ্রিজটি 100% ফুড গ্রেড প্লাস্টিক দ্বারা তৈরি কিনা। আপনারা দেখে থাকবেন এই ফ্রিজের যে দুই পাশে দেখতে পাচ্ছেন যে এই প্লাস্টিক দ্বারা তৈরি, ভিতরেও দেখতে পাবেন যে এখানে প্লাস্টিক দ্বারা তৈরি। এই প্লাস্টিক যদি 100% ফুড গ্রেড দ্বারা তৈরি না হয়ে থাকে তাহলে আপনি এই ফ্রিজের ভিতরে যে খাবার রাখবেন বা যে সকল দ্রব্য রাখবেন সেই দ্রব্যগুলোতে প্লাস্টিকের গন্ধ হয়ে যেতে পারে। তো আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে এটি 100% ফুড গ্রেড প্লাস্টিক কি না।
তো আপনি যদি 100% ফুড গ্রেড প্লাস্টিক দেখে নিতে পারেন তাহলে আপনি ফ্রিজের ভিতরে যে খাবার বা যে দ্রব্যগুলো রাখবেন সেটি সঠিকভাবে থাকবে, কোনো প্রকার গন্ধ হবে না এবং ভালো সার্ভিস পাবেন। তো ফুড গ্রেড প্লাস্টিক চেনার উপায় কি? ফুড গ্রেড প্লাস্টিক চেনার উপায়, অনেক সময় দেখবেন যে এই প্লাস্টিকের গায়ে বিভিন্ন লোগো থাকে, এটাতেও আছে ফুড গ্রেড প্লাস্টিকের লোগো। আমি স্ক্রিনে ফুড গ্রেড প্লাস্টিকের লোগোটি আপনাদের দিয়ে রাখবো। এবং আপনারা চাইলে আরো একটি জিনিস ভালোভাবে দেখতে পারেন, সেটি হচ্ছে এভাবে ডোর খুলে রাখবেন এবং আপনি যখন এভাবে এখানে আসবেন তখন দেখবেন যে নতুন ফ্রিজের একটা আলাদা গন্ধ বের হচ্ছে, সেটি দেখে আপনি বুঝতে পারেন। আর যদি এরকম আসলে এখানে যদি কোনো প্রকার প্লাস্টিকের গন্ধ বের হয় তাহলে আপনি বুঝবেন যে এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক না। অর্থাৎ ফ্রিজ থেকে কখনোই প্লাস্টিকের গন্ধ বের হবে না। ফ্রিজ থেকে যদি প্লাস্টিকের গন্ধ বের হয় তাহলে বুঝে নেবেন যে এই প্লাস্টিকে কোনো না কোনো ঝামেলা আছে। তো এরপর আপনি কি দেখবেন? এরপর দেখবেন যে ফ্রিজের পাশে যে প্লাস্টিক আছে, এই প্লাস্টিকের ভিতরে আছে ফোম দেওয়া। এই ফোমটি সাধারণত বিভিন্ন প্রকার হয়ে থাকে, কোনোটি গাঢ় ফোম, আবার কোনোটিতে হালকা ফোম। আপনাকে অবশ্যই গাঢ় ফোম দেখে কিনতে হবে। তো এটি কিভাবে দেখবেন? আপনি সাধারণত এই ফোমে বিভিন্নভাবে আওয়াজ করে, দেখুন। তো এভাবে যখন আপনি রাখবেন তখন দেখবেন যে এই ফোমটি হালকা কি গাঢ় আপনি ভালো করে বুঝতে পারবেন নড়াচড়ার কারণে। এভাবে দেখেই আপনাকে একটি ভালো ফ্রিজ নির্বাচন করতে হবে। তো সাধারণত আমরা যে ফ্রিজগুলো ব্যবহার করি, ওয়ালটন, ভিশন, মার্সেল, Singer এবং অন্যান্য যে সকল ব্র্যান্ড, Jamuna সহ আরো অন্যান্য যে সকল ভালো ব্র্যান্ড আছে, এ সকল ফ্রিজগুলো সাধারণত 100% কপার এবং সকল কিছু একদম ভালোভাবে তৈরি হয়ে থাকে। সাধারণত আমরা কম দামে বা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য চায়না ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ফ্রিজ আছে, যে ফ্রিজগুলোতে 100% ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার হয় না এবং 100% কপার ব্যবহার হয় না, সে সকল ফ্রিজ নিয়ে থাকি। তো সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আমরা যদি নন ব্র্যান্ডের এরকম ফ্রিজ নিয়ে থাকি তাহলে আমরা ব্যবহার করতে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ব। তো অফারে ফ্রিজ কেনার আগে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে ফ্রিজটি 100% ফুড গ্রেড প্লাস্টিক কিনা এবং 100% কপার কন্ডেন্সার কিনা। এই সকল কিছু যদি আপনি দেখে নিতে পারেন এবং বিশেষ করে ডোর যদি টেম্পার গ্লাস দ্বারা তৈরি হয় অথবা 3D glass দ্বারা তৈরি হয় তাহলে আপনি সে ফ্রিজটি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, অফারে ফ্রিজ কিনতে গেলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এছাড়াও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে বা আপনাদের ফ্রিজ নিয়ে যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।